আমরা আমাদের শুরুর লগ্ন থেকে নিয়ে এই তিপান্ন বছর প্রায় অতিবাহিত হতে চলছে। বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন নেতার পরিবর্তন দেখেছি, বিভিন্ন দলের পরিবর্তন দেখেছি, কিন্তু আজ অব্দি আমাদের আমরা নীতির পরিবর্তন দেখি নাই। বাংলাদেশের মানুষ আজ নীতির পরিবর্তন দেখতে চায়, আর নেতার কোনো পরিবর্তন দেখতে চায় না। যতদিন পর্যন্ত নীতির পরিবর্তন এই বাংলাদেশের জায়গায় না হবে, ততদিন পর্যন্ত এই কপাল পোড়া মুসলমান বলেন, যে কোনো নাগরিক বলেন, তাদের ভাগ্যর চাকা কখনো পরিবর্তন হবে না। তাই আসুন, এখন সময় এসেছে ভাই, আর কোন আশায় রয়েছেন? আবার কখন সেই সূর্য উঠবে, সেই সময় কখন আসবে? এখন সুবর্ণ সুযোগ, বেছে নিন আপনার নেতাকে। কোন নেতাকে বাছাই করবেন? যেই নেতায় কোটি কোটি টাকা আত্মসাৎ করে দেশের বাইরে পলাতক, সেই নেতাকে বাছাই করবেন না? সেই নেতাকে আমরা এখন আর চাই না। আমরা নীতির পরিবর্তন সেই নেতাকে চাই, যেই নেতার ছায়ার তলে থাকলে আমি শান্তিতে থাকবো, আমার ফ্যামিলি শান্তিতে থাকবে, আমার পরিবার শান্তিতে থাকবে। একটু খেয়াল করে দেখেন আজকে সামাজিক অবস্থায় কি দেখতে পাই আমরা ভাই। মাত্র পাঁচ বছরের একটি মেয়ে সন্তান নিরাপদ নয়। যদি আমার বোন, আমার ভাগ্নে, আমার সন্তান স্কুলে যাবে, আমি নিরাপদ নয়। এই সেই দেশেই তো আমরা বাস করছি, তাই না ভাই? আর কবে পরিবর্তন হবে? যত মিটিং করি আর যতই সমাবেশ করি না কেন ভাই, কোনো পরিবর্তন আসবে না যদি আপনি আমি পরিবর্তন না আনতে পারি, আপনার মনকে পরিবর্তন না করতে পারি। আপনি মনে করছেন আমার জায়গায় তো আমি ভালো আছি, আমার জায়গায় তো আমি মাস শেষে এক লাখ টাকা কামাই, আমার জায়গায় তো আমি পঞ্চাশ হাজার টাকা কামাই, তাই বলে আমি আমার সামনে একজন নির্যাতন হচ্ছে, একজনকে মারছে, আমি বাধা দেব না। আপনি কখনো এই ভুল করবেন না। এই ঘটনা আপনার সামনে আপনার সাথে হতে পারে। অপেক্ষায় থাকুন, অপেক্ষায় থাকুন, সেই ঘটনা আপনার সাথে হবেন। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়, চকচক করিলেই কখনো শোনা হয় না। তাই আসুন, আপনাদের হাতে ধরিয়া বলি, পায়ে ধরিয়া বলি ভাই, এখনই সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার। সামনে সময় এসেছে, সুবর্ণ সুযোগ। আমরা বিভিন্ন সময় বিভিন্ন দল মতের নির্বাচন দেখেছি, বিভিন্ন নেতার মাধ্যমে দেশকে শাসন করতে দেখেছি, অনেক বাংলা দেখেছি, কিন্তু ইসলামের বাংলা আমরা আজও দেখিনি। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জাতি গোষ্ঠী সকল এখন এই ইসলামের একটি রাজনৈতিক দলের মাধ্যমে ইসলামী রাষ্ট্র কায়েম সরকার দেখতে চায়। তাহলে আপনারা কি মনে করেন, ইসলামী শাসন ব্যবস্থায় যদি একটা সরকার থাকে, আপনার আমানত, আপনার সম্পদ, আপনার সমস্ত ধন সম্পদগুলো হেফাজতে থাকবে কি থাকবে ভাই বলেন?
আমি সবসময় আমার বক্তৃতায় একটা কবিতা বলে থাকি। আমি যখন ক্লাস ইন্টারে পড়ি তখন আমি একটা কবিতা পড়েছিলাম, সেই কবিতার সাথে অনেকটাই আমাদের মিল পাবেন। সেই কবিতার নাম হচ্ছে নন্দলাল। নন্দলাল কবিতায় বলেছিল, নন্দলাল তো এক করিল ভীষণ প্রণ, স্বদেশের তরে যে করেই হোক রাখিবেই সে জীবন। নন্দর ভাই কলেরায় মরে দেখিবে তাহারে কেবা, সকলে বলিল যাও না নন্দ করোনা ভাইয়ের সেবা। নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দেই না হয় দিলাম, কিন্তু অবাগা দেশের হইবে কি, বাঁচাটা আমার অতি দরকার। সকলে বলিল বাহ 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 ঠিক। আমি এই কবিতা দিয়ে আমি এটাই বোঝাতে চাচ্ছি, আমি একজন নেতা হয়েছি, আমি শ্রমিকের একজন একজন কর্মচারী অফিসার হয়েছি, আমি দলের প্রধান হয়েছি। আজকে আমি শ্রমিকদের নিয়ে কাজ করি না, আমি জনগণের কাজ করি না, আমি তাদের বেতন ভাতা, আমি তাদের রেশন কার্ড চুরি করে আমি আমার তালার উপরে তালা করছি আর আমি নেতৃত্ব দিচ্ছি। এই নেতৃত্ব দিয়ে কখনোই কাজে আসবে না। আমি ফিল্ডে কাজ করি না অ্যাক্সিডেন্টের ভয়ে, আমি রাস্তায় যাই না গাড়ি চাপার ভয়ে, আমি শ্রমিকদের যেখানে কাজ করে সেই ফিল্ডে যাই না, বিভিন্ন ভারী কোনো আমার উপরে পড়ে না, আমি নাকি নষ্ট হয়ে যাই। এভাবে কখনো যে কখনো শ্রমিকের অধিকার ফিরিয়ে আনা যায় না। শ্রমিকের কষ্ট যদি বুঝতে হয় তাহলে শ্রমিকের সাথে আমাদের থাকতে হবে। কর্তব্য শ্রমিকের সঠিক অধিকার বাস্তবায়নের লক্ষ্যে এবং অবশ্যই শ্রমিক ভাইদেরকে রেশনের কার্ডের আওতাধীন আনতে হবে। তাদের নির্দিষ্ট বেতনের পরও তাদের বোনাস প্রতি মাসে ব্যবস্থা করতে হবে। আসুন সকলে হাতে হাত রেখে এক এবং নেক হয়ে আমাদের পীর সাহেব চরমনাই রহমতুল্লাহি আলাইহির রেখে যাওয়া সেই সম্পদ ইসলামী আন্দোলন বাংলাদেশের আদর্শকে গলায় দিয়ে আমরা একটি ইসলামী পতাকা উত্তোলনের মাধ্যমে এই সোনার বাংলাদেশকে একটি ইসলামের বাংলাদেশ হিসাবে রূপান্তরিত করতে চাই। সেই আশা, সেই ভালোবাসা ব্যক্ত রেখেই আমি আমার আলোচনা রাখলাম।